প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে ‘কৃষকের বন্ধু’ বক। দিন দিন প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে পরিবেশ বান্ধব নানা প্রজাতির পাখি। অতি নগরায়ণ ও মাত্রাতিরিক্ত কীটনাশক প্রয়োগের ফলে তারা হারিয়ে যাচ্ছে। এছাড়া জলবায়ু পরিবর্তন ও পাখিদের আবাসস্থল বড় গাছ ও বন জঙ্গল ধ্বংসের ফলেও হারাচ্ছে পাখিরা, এমনকি পাখি দেশি বক। অতীতে এই পাখিটিকে দল বেঁধে বিল ও জলাশয়ের ধারে দেখা গেলেও এখন আর তেমন দেখা যাচ্ছে না। সহজে যেসব সুন্দর সুন্দর পাখির সন্ধান মেলে তার মধ্যে অন্যতম বক। পানির মধ্যে এক পায়ে নিঃশব্দ নিশ্চুপে দাঁড়িয়ে থাকে বক, যা দেখতে দৃশ্যনন্দন। আমাদের দেশে চার থেকে পাঁচ রকমের বকের দেখা পাওয়া যায়। এর মধ্যে রয়েছে ধূসর বক, লালচে বক, সাদা বক, গোবক, কোচ বক ও খন্তে বক উল্লেখযোগ্য। পাখি বিশেষজ্ঞরা বলেন, আমরা আগে ক্ষেত গেলেও বকের দেখা পেতাম। এই বক আমাদের কৃষকদের জন্য অনেক উপকারী ছিল, কারণ ফসলি জমিতে ক্ষতিকারক পোকা ও ফড়িং সহ অন্যান্য উদ্ভিদ খেত বক। এতে ফসলের উপকার হতো, তবে এখন আর তেমন দেখা মেলে না এই বকের।